আসসালামু আলাইকুম। তো আজকে আমি নিয়ে আসলাম রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার সোডার পেলকা। তো এখানে কচু পাতা আমি কেটে নিয়েছি, সাথে পুঁই শাক কেটে নিয়েছি, আর সাথে কাঁঠাল বিচি নিয়েছি। তো এটার মধ্যে আবার সজিনা পাতাও দিতে হবে। তো সবগুলো উপকরণ আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ আর রসুন কেটে নিয়েছি। তো প্রথমে একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি পানি। পানির মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এটার মধ্যে কেটে রাখা মরিচ রসুনটাও দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো পানিটা যতক্ষণ না পর্যন্ত ফুটিয়ে আসে। তো এখন ঢাকনা খুলে দেখুন পানি ফুটিয়ে আসছে। এটার মধ্যে আমি দিয়ে দেব পুঁই শাকের পাতা আর সজিনা পাতা দিয়ে দিব। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিতেছি কেটে ধুয়ে রাখা কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাইয়েন। তো এটার মধ্যে দিয়ে দিলাম কচু পাতা। কচু পাতা দিয়ে কিছুক্ষণ একটু অবশ্য তরকারিটা আটিয়ে আসলে দিয়ে দিব আমি সোডা, খাওয়ার সোডা, কারণ এটা সোডা দিয়ে তৈরি করতে হয়। তারপর দিয়ে দিলাম আদা। আদা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই যে আমার পেলকা রান্না শেষ। কে কে খাবেন কমেন্ট করে জানাইন। আল্লাহ হাফেজ।